একসময় বাংলাদেশ দলে অপরিহার্য ছিলেন সাকিব আল হাসান। সাকিবকে ছাড়া বাংলাদেশ দল কল্পনাই করা যেত না। অবস্থা এমন ছিল যে বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সবই যেন ছিলেন সাকিব। তবে সে সময় গত হয়েছে। ইতিহাসের বহু পাতা গড়িয়ে ক্যারিয়ারের শেষের সময়টা কাটাচ্ছেন সাকিব আল হাসান। তার পারফরমেন্সও হয়েছে কিছুটা মলিন। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে সাকিবের অবদান অনেক। ব্যাটে বলে দলের কাণ্ডারি হয়েছেন বহুবার। বহু বিপদের মুহূর্ত থেকে দলকে উদ্ধার করেছেন, ম্যাচ জিতিয়েছেন। রেকর্ডের পর রেকর্ড গড়ে তো রেকর্ড আল হাসান নামটাও জুটিয়ে ফেলেছিলেন। ম্যাচ সেরা, সিরিজ সেরা হয়েছেন অসংখ্যবার। তবে সেই সাকিবের পারফরমেন্সেই যেন এখন পড়েছে ভাটা। ব্যাটিং কিংবা বোলিং সব জায়গাতেই সাকিবকে এখন কিছুটা ভোতা মনে হচ্ছে, যেন হয়ে গেছেন অনেকটাই অকার্যকর। চেন্নাই টেস্টে সাকিবের নির্বিষ বোলিংয়ের ব্যাখ্যা দিয়েছেন ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। বোলার সাকিবকে নিয়ে তিনি বলেছেন, তার জন্য একটা বড় সমস্যা হচ্ছে ভারতীয় দলে অনেক বেশি বাহাতি ব্যাটার। শীর্ষ ছয়ে তিনজনই বাহাতি, জয়সওয়াল, ঋষভ পান্ট এবং রবীন্দ্র জাদেজা তিনজনই বাহাতি এবং তারা ভালো ব্যাটসম্যানও। ফলে সে কিছুটা চাপে ছিল। আরেকটা সমস্যা হচ্ছে উইকেট টার্নিং ছিল না। সাকিব এমন বোলার যে টার্নিং উইকেট পেলে ঠিকঠাক বোলিং করে ব্যাটারদের সমস্যায় ফেলতে পারে। সাকিবের ব্যাপারে মাঞ্জরেকার আরও বলেছেন, এই ধরনের উইকেট দেখে এবং প্রতিপক্ষের ব্যাটারদের দেখে হয়তো তার মনে হয়েছে যে তার ব্যাটিং অলরাউন্ডার হিসেবে খেলাটাই বেশি ভালো হবে। কারণ প্রথম ইনিংসে যে ধরনের ব্যাটিং সে করেছে মনে হচ্ছিল বেশ উজ্জীবিত হয়ে আছে। বোলিংয়ে তাকে আমার তেমন উজ্জীবিত মনে হয়নি। পাশাপাশি এটাও বলতে হবে যে নাজমুল হোসেন শান্ত তাকে বল কম করিয়েছেন। যখন ঋষভ পান্ট ব্যাট করছিল শুধু মেহেদী হাসানই এক প্রান্তে বোলিং করে গেল। ম্যাচআপের কারণেই হয়তো এমনটা হয়েছে। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ থেকেই সাকিবের পারফরমেন্স নিয়ে টুকটাক প্রশ্ন উঠছে। টি-20 বিশ্বকাপেও তা উঠেছিল। লম্বা সময় ধরে ব্যাট বা বল হাতে সাকিব সুলভ পারফরমেন্স দেখাতে পারছে না অলরাউন্ডার। সেই সাথে মাঠের বাইরের তর্ক বিতর্ক তো লেগেই থাকে। সব মিলিয়ে সাকিবের শেষের শুরুটাও যেন দেখতে শুরু করেছেন সমর্থকরা। চেন্নাই টেস্টে ভারতের কাছে 280 রানে হেরেছে বাংলাদেশ দল। সিরিজের দ্বিতীয় এবং সর্বশেষ টেস্ট আগামী 27 সেপ্টেম্বর কানপুরে। Munna Chandra Das, BDCricTime.